এখানে আমি কিছুটা বড় আলু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এছাড়া এই কড়ার মধ্যে কিছুটা পেঁয়াজ আমি ভাজা করে নিচ্ছি। এখানে একটা চিকেন রান্না করব ফ্রাইড রাইসের সঙ্গে খাবার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এখানে আমি কিছুটা মাংস, মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি। আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছি। এবার ক্যাপসিকামটা দেওয়ার পরে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম। এইদিকে আমি একটা মিক্সির মধ্যে আদা, একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা আর একটা গোলমরিচ আমি দিয়ে দিলাম। দিয়ে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। চলুন এটাকে পেস্ট করে নিই। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলা পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি এই মশলার জলটা দিয়ে এবার এই চিকেনটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়ে এই মাংসটাকে রান্না করছি। কালারটা ভালো আসার জন্য আমি একটু হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু টমেটো।
এবার এই ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কম করে দিলাম, একদম গ্যাস কমিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট অন্তর অন্তর এটাকে কষাবো। আলুগুলো দিয়ে দিলাম, এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কম করে 2-3 মিনিট অন্তর অন্তর নেড়ে চেড়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। নেড়ে চেড়ে 2-3 মিনিট অন্তর কষিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলছি। দেখুন কত সুন্দর কষে গেছে, একদম গ্যাস কমিয়ে রান্না হলো। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার খুব সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। রান্না আমার একদম রেডি। আপনারা দেখলেন রান্নাটা, যদি ভালো লাগে এইভাবে চিকেন রান্না করলাম আর সঙ্গে করলাম ফ্রাইড রাইস। আপনারা দেখলেন রেসিপিগুলো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গ্যাসটা অফ করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। রান্না আমার একদম রেডি।